পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে সোমবার পালিত হল রাখি বন্ধন উৎসব। এদিন রায়গঞ্জের খড়িমোড়ে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র সহ বিভিন্ন ওয়ার্ড কোঅর্ডিনেটররা। অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাজ্য জুড়ে শান্তি ও সম্প্রীতির বার্তা দেন উদ্যোক্তারা।
আপনাদের?
আজকে যুব কল্যাণ দপ্তর এবং ক্রীড়া দপ্তরের সঙ্গে যৌথ উদ্যোগে রায়গঞ্জ পৌরসভা পরিবার আমরা পূর্ণাবয়ব রবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে আমরা সংস্কৃতি দিবস পালন করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার মধ্যে দিয়ে নানা ভাষা নানা মত ধর্মকে আমরা ছড়িয়ে দেবার উদ্দেশ্য নিয়ে বাংলাকে অশান্ত বাংলাকে যেন কেউ মানে শান্ত বাংলাকে কেউ যেন অশান্ত করতে না পারে সেই জায়গায় আমাদের শপথ নেবার দিন আজকে রাখি বন্ধন উৎসব। আমরা একে অপরকে রাখি পরিয়ে আমাদের বন্ধনকে আরো সুদৃঢ় করব। আমরা নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই বাণীকে সত্যে প্রমাণিত করবার জন্যে আমাদের রায়গঞ্জ পৌরসভা পরিবার আজকে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগের মধ্যে দিয়ে আমরা এই সুন্দর অনুষ্ঠানকে আরো সুন্দরভাবে মানুষের কাছে তুলে ধরতে চাইছি।
Bureau report, news Britant.
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রায়গঞ্জের বিধায়ক মাননীয় কৃষ্ণ কল্যাণী মহাশয়, মাননীয় সন্দীপ বিশ্বাস মহাশয় উপস্থিত হয়েছেন। রায়গঞ্জ পৌরসভার বোর্ড আসনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী মহাশয় উপস্থিত হয়েছেন। রায়গঞ্জ পৌরসভার মাননীয় বিমল জ্যোতি সিনহা মহাশয় উপস্থিত হয়েছেন। রায়তা মজুমদার মহাশয়া উপস্থিত হয়েছেন। রায়গঞ্জ পৌরসভা।
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.